আহা দেখেন, শোনেন, যুবকদেরকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, আর যুবকদেরকে আপনারা জাহান্নামে কেন দিচ্ছেন? না, এটা বুড়ো মানুষ, এটা বাড়ায় না, না মুরব্বী মানুষ না বাড়ায়। আর মুরব্বী মানুষের এই ওয়াজটা সহ্য নাও হতে পারে, কারণ এরা শুনতে চায় কান্নাকাটির ওয়াজ, কারণ এটা বাসার ওয়াজ শুনতে চায় না। এখানে কথা হলো যে কান্নাকাটি আছে কোরআনের মধ্যে এক জায়গা, ফালিয়ে ধাকু কলিলা ওয়ালিয়াকু কাসিরা, এক জায়গা, সুবহানাল্লাহ কর। যাকাতের কথা তিরিশ জায়গা, জোরে কন কয় জায়গা? আর রমজান মাসের রোজার কথা কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো এক জায়গা, সুবহানাল্লাহ কর। আর নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বলছেন। তো এরা কান্দার ওয়াজ শুনবে না কি শুনবে? নামাজের কথা বিরাশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা, এখানে শুনবে কেন? শুনবে হলো কান্দার কথা যে একবার বলছে ওইটা বলা লাগবে। আর দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ ডাইরেক্ট পাঁচশত জায়গা, ইনডাইরেক্ট চারশো তিন জায়গা। দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা বলছে, সুবহানাল্লাহ একটু জোরে কর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এই দেখেন আল্লাহ কি বলছে, আল্লাহ বলেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সুবহানাল্লাহ কোন। আল্লাহ বললেন ওয়াজআলনা, আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, কি কথা কার? তাহলে আল্লাহ বললেন একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেইটা কি আপনাদের মসজিদের ইমাম? ওই ইমামের কথা বলা হয় নাই। আল্লাহ বলছে, আল্লাহ বলেছে তোমরা ইমাম বানাও, সেইটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, থানার ইমাম হলো এমপি, রাষ্ট্র ইমাম হলো প্রধান প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, সিল্লাকান আল্লাহু আকবার। না না, এই আয়াতটা কার? না না, এই আয়াতটা কি মোল্লাগার উপরে নাযিল হইলো? তাহলে আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছে তুমি ইমাম বানাও, সেটা হলো ইউনিয়নের ইমাম, ওয়ার্ডের ইমাম সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্রীয় ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ষোলোটা বছর আমাদের সেই এমপি আর প্রধানমন্ত্রী মেম্বার বানাতে দেন নাই। ভোট দিবার গেছে, যা দেখা ভোট হওয়া গেছে, কখন হয়েছে? কয় রাইতে হয়েছে। কয় ভোট না দিনে হয়? কয় সরকারের সময় ভোট রাইতেই হয়। সি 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 সি, এই কাম করলে আমাদের এলাকার একটা ঘটনা বলবো কি? আমি কোন রাজনীতি ওয়াজ করি না, আমি জীবনে আমাদের এই বাঘাবাড়ি এসে মহিলা মার খাওয়া আমি দাঁড়াবো না, কিন্তু হক কথা বলতে হবে। কথা কার? আল্লাহ। তো আমার এলাকা মুরব্বী ভোট দিবে যাচ্ছে, যা গেছে কয় চাষা ভোট হওয়া গেছে। কয় কও কি বাবু কখন হচ্ছে? কয় রাইতে। কয় ভোট না দিনে হয়? কয় সরকারের সময় ভোট রাইতেই হয়। বলতে তো চাষা বাদ যাও। কয় কেন? কয় চাষিক যা বলো না, চাষি বুড়ো মানুষ কষ্ট জানি করে না। কয় কি হয়েছে? কয় চাষির ভোটও হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাষি আম্মা ছয় মাস আগে মারা গেছে, আচ্ছা ভোট দিয়ে গেল দেখা করলো না কে? এই কয় চাষা শিখতু। শোনেন না এই ঘটনাগুলি?
তখন পুলিশ পুলিশ গেছে, কি হয়েছে? কানা তোমরা বিচার দিতে পারবে না। কানা আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দেখে দিবে। শোনেন যে আমার তোমার চাচি আম্মা, আমার বউ আজ ছয় বছর ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে, এই জন্যই কাঁদতেছি। পুলিশের লাখে কাপড় দৌড়, তারপর দেশের কাছে বিপুল ভোটে ভোট দিছি। ভাইয়ের নাম কি? আব্দুল সাত্তার শিকদারের ভোট যদি কেউ দিতে চায়, আপনার আব্বার নাম কি? বিশেষ শিকদারের নাম নিতে হবে যে আমার নাম আব্দুল সাত্তার শিকদার, বাপের নাম বিশেষ শিকদার। তুই যে অন্য লোকের ভোট দিলি তোকে বিশেষ শিকদার জন্মাইছে? কথা কর, কথা কর। হ্যাঁ, তুই পরে ভোট দিয়ে আসে আসলি, বাড়িতে এসে বাপের কাছে বলে যে বাবা আমি দশটা ভোট দিছি, তাহলে নিশ্চয়ই বাবার নাম করেছিস। আর তুমি কোথায় thank you, thank you, তো thank you ছুটাবে আল্লাহ। বাবা রাগ করতেছে ভাই, রাগ করতেছে না? না, আমি বল কোরআন থেকে বলতেছি, যদি পারেন প্রোটেস্ট করলে এখন করবেন, আমি যাওয়ার পরে প্রোটেস্ট করলে বলবেন এক গায়ে প্রোটেস্ট হবে। কথা কর, আমি তো আপনাদের অবাই দিলাম, আমি কোরআনের আয়াত করছি, বলছি, আমি তাফসীর করে বিশ্লেষণ করছি, আপনি খণ্ডন করে দেন। আবার যাওয়ার পরে যে স্টলে বসে গল্প করবেন, আজকে এখানে ওয়াজ হবে, কালকে তাফসীর হবে, স্টলে টলে বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে বিড়ি টান দিয়ে বলবে আরে কত হুজুর দেখলাম রে, কয়টা হুজুর তুমি জন্মাইছে। আমাদের দেশের বুড়োরা হাই রে যাইয়ে যাইয়ে আসর নামাজ পড়ে, ওই বুড়ো আসর নামাজ পড়ে চাষতালে বসে, এসে ওই যে চাষতালে বসে এক কাপ চা খা, পাঁচ মিনিট বসে তুই চলে যা, যা চলে যাও, আপনি তো নাই। উনি আইসে ওই যে সাকিব খান আর শাবনূরের ছবি দেখাচ্ছে, এক বসা তিন কাপ চা খায় আর শাবনূরের সাকিব খানের ছবি দেখে। কথা কও, কথা কও। হ্যাঁ না না, তুমি কি পাঁচ মিনিটের মধ্যে চা খাওয়া যাবে পারো না? তাহলে এক বসা ছয় কাপ চা খা আর সাত মিনিট শাহরুখ খানের ছবি দেখো, কয় যে খুব সুন্দর মাল, আমি তো চিনি না। আবার কত খাজি আছে, রাগ করতেছেন মনে হয়, কত খাজি আছে, চারটে হলে ছেলে চল্লিশ বিঘা সম্পত্তি আছে, কয় বিঘা? আর মেয়ে কয়টা? একটা। হজে যাবে চল্লিশ বিঘা সম্পত্তি সব চার ছেলের নামে দিছে, একজনে দশ বিঘা করে দিছে। মেয়ে বলতেছে আব্বা আমাকে কিছু দিলে না। তখন বলতেছে মা আমি যদি তোর নামে দু তিন বিঘা দেই তাহলে তোর বাইকের বাংতি হবে, কম হবে, আমি তোর বাইকের লিখে দিলাম, তোকে আমি দোয়া করলাম। দেখ জানোয়ার কি কর, কুত্তো দেখছি এইরকম কুত্তো দেখি নাকি, ওটা কিন্তু জন্মাস নেই, ওর অংশটা তোর বাধ্য লোকের মধ্যে দিতে হবে। কথা কন না। না, হক কথা তো সবাই বলতে পারে না, বাচ্চা আনসারি করা লাগে নাই। ওই হাজি, ওই হাজির ছেলের চারটে ছেলে আছে, চল্লিশ বিঘা জমি লিখে দিচ্ছে আর মেয়ে দেয় নাই। ও আগামী বছর এইটাই করতে পারবে যে বাচ্চা আনসারি কেন লাগবে না। আমার খালা দুবার জ্যাঠা দুবার একটা বক্তা আছে, আমি দাবাত দেবো, আমার বাড়ি খাবে, আমি টাকা পয়সা দিয়ে বিদায় করবো, তা বাচ্চা আনসারি কানিস নে। আর যুবকরা বলে ওই আজির কথা মানি না, বাচ্চা আনসারি কানতেই হবে।
আমার ভাইয়ের আমার, এ যুবক, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে বাদান শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে। আল্লাহ বলে, ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করবে। আজকে মা হইছে বুড়ি, গার যাইতে আমার বুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর ধরে ধরে বুড়ো শ্বশুর হতে আব্বা যান, শাশুড়ি হচ্ছে আম্মা যান, বিয়ে করছে পিয়ারা যান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? শোন শোনে, আমি যখন এই মাঠে এই মাঠে আমাদের বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিন দিন ব্যাপী তাফসীর মাহফিল করেছে এই মাঠে, কথা কন না কে? তখন আমি ছোট ছিলাম, শিখদের বাইরে এনেছিল, এই মুরব্বী মূলকার সভাপতি ছিল, আমার বিশ্বাস এই মুরব্বী সভাপতি ছিল। কিন্তু আজকে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি যদি থাকতো এই মাঠে, আমি তো থাকতাম, তিনিও থাকতেন। আর এই বাবাজি এসেছিলেন, এই বাবাজিও এখানেই সভাপতিত্ব আবার করতেন। এটা সেই মাঠ যেই মাঠে বাংলাদেশ নয় গোটা বিশ্বের বড় মুফাসসির, বাংলাদেশে তাফসীর লেখা, বিশ্বের মধ্যে তাফসীর লেখার অনেক অনেক আলেম পাওয়া গেছে, কিন্তু বাংলায় তাফসীর তর্জমা করে মানুষের কাছে বুঝে নেওয়ার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো কেউ বলতে পারে? তাফসীর কারক হাজার হাজার তাফসীর কারক আছে, সুন্দর সুন্দর তাফসীর লেখছে, কিন্তু তাফসীর কিভাবে উপস্থাপন করা মানুষের কাছে বুঝন লাগবে, এইটা এই জিনিসটা শিখেছে এক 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 নাম্বার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি। আপনারা কি একমত? কি আপনারা কি একমত? এই যে আমার বাজার মান্নান শিকদার, এনারা বয়স তো অনেক, মুরব্বী মানুষ, এনারা অনেক পীর সাহেব আনছে, এই পীর সাহেবরা খালি ইতিহাস টানছে, কোরআনের তাফসীর কিভাবে করে শুনন লাগে কেউ শুনোই নাই, পারেও নাই, তারা গোপন রাখছে। আপনার এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে কোরআনের পাখি, এই মুখ দিয়ে কিভাবে কোরআন কোরআন টু কোরআন তাফসীর করে, কোরআন বিল কোরআন, আয়াত বিল আয়াত তাফসীর করে মানুষকে বুঝানোর মতো এক নম্বরে ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আর তার অনুসরণ অনুসরণ করে এখন বাংলাদেশ হাজার নয় লক্ষ লক্ষ আলেমেরা ওইভাবে তারা তাফসীর করে যাচ্ছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ যেন সেই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যদি বেঁচে থাকতো, আমার মনে হয় এই মাঠে এই ময়দানে তিনি আবার আসতো। আমার বিশ্বাস মঞ্জুর শিকদাররা সবাই মিলে এই মাহফিলে তাকে নিয়ে আসতো, কিন্তু আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। জোরে কন আমিন।
আমার ভাইয়ের আমার আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী গভীর রাত গভীর রাত গভীর রজনীতে কোরআনের দাওয়াত দিয়া আমার নবী মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে এসে বাজান নক করছেন, খাদিজা খাদিজা বলে ডাক দিছে, একটা ডাক দিছে, অমনি খাদিজাতুল কুবরা দরজা খুলছে। সুবহানাল্লাহ কয়। আর আমাদের দেশে এই যে আমাদের দেশে বাদান একটা একটা করে বাদান খাদিজা ঘরে বাদান শুয়ে আছে। শাহজাদপুর শহর থেকে বাড়িতে আসিয়ে রাত বারোটার পরে আমার খাদিজা ঘরে দরজায় যদি নক করা যায়, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা তিনবার এবার উত্তর দিছে না না একই একই। আমার নবী কয়, আমি যতদিন যতবার আমার বিবি খাদিজার ঘরে দরজায় ডাক দিছি, একটা ডাকের বেশি দুইটা ডাক দেনি, অমনি দরজা খুলছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার নবী ডাক দিছে খাদিজা, অমনি দরজা খুলে দিছে। আমার নবী খাদিজাতুল কুবরাকে সালাম দিবে এমন সময় কিতাবের মধ্যে লিখতেছে আমার নবীর ঠোঁট ভাষা করছে, বলবে বলবে আর আগে মা খাদিজাতুল কুবরা সালাম দিয়েছে। আমার নবী বললেন, নবীর এগারোটা বিবি ছিলেন, আমার নবী বলেছেন নবীর দশটা বিবির কাছে নবী আগে আগে সালাম দিয়েছে, কিন্তু খাদিজার কাছে যাইয়া আমার দয়াল নবী আমার বিশ্ব নবী আগে আগে সালাম দেয় নাই। আমার নবী বললেন, স্বামী যদি বিবিকে সালাম দেয়, বিবি যদি কে স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বিবি সালাম দেয়, জোরকন জোরকন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায়নি আজকে খবর আছে। বউ বলবি না যে আমি তোকে সালাম দেই অথবা না দেই, তুই পাবলিক ফাংশনে বললি কি? সকালবেলা খাবার বন্ধ হওয়া যাবে না, নাস্তা দিবি না। আচ্ছা, বৌমান সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? তাহলে যেইসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, ভূতকে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে? তাহলে বোঝা গেল বউ যেমন আমরা আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যায় বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশাআল্লাহ, বলে না ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপুরলে হাসবে আর বলবে ঢং করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না। আমার আমার বিবি আমাকে সালাম দেয় তো আমার বড় ভাবি লাখে কাপুরলে হাসে। তাই আমি বললাম ভাবি তুমি হাসো কেন? তাহলে আমার বউ আমার ভাবি আমাকে বলতেছে তুই তোর বউ সালাম দিস তো সরম তরম করে না। তাই আমি বললাম ব্যাপার কাম করি সরম করে না, সালামের আবার কিসের সরম? না না না, বোর সাথে কোন কথাটাই হয় না, কোন কাজটাই হয় না, কিন্তু সেখানে সবটা চলে, কিন্তু সালাম দিতে সরম পান, তার মানে কি? আজকের থেকে বউকে যা সালাম দেবো ইনশা।
আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শোনো, আমার নবী বউ নাই তত প্রেমিক আছে আমি চিনি না। হ্যাঁ শোনেন, এক একটা দেখেন আমার ওয়াজ খালি বাড়া দেয়, এক একটা যুবকের মোবাইল যদি আপনার চেক করা যায় কম করে হলেও যুবকেরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। ওয়াজটা আমার খালি গুঁড়ো দিলে এরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এখন যদি একটা মেয়েকে একটা ছেলের জন্য যদি দেখতে যান, ওই মেয়েটা দেখার পরে বলতেছে যে মা আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি আছো? মেয়েটা বলবে আমি ভুক আছি। হ্যাঁ ভুক আছি। বাবা বলবে কয় কি, আমার এলাকার বিয়ে দিছে একটা ছেলে, মেয়ে বাপ বিয়ে ঠিক করছে। তো মেয়ে বাপ বলতেছে মা তোমার মেয়ে তোমার বিয়ে ঠিক করছে। মেয়ে বলতেছে আব্বা তুমি বিয়ে ঠিক করলে তুমি আমার কাছে কি জিজ্ঞেস করছো? কারণ মা আমি কথা দিছি। আব্বা তুমি কথা কবে দিছো? আমি কথা দিছি এক সপ্তাহ আগে। আমি কথা দিছি আজ থেকে চার বছর আগে। তাহলে তোমার কথার দাম বেশি না আমার কথার দাম বেশি? কথা কন। হ্যাঁ, এই জন্য ছেলেকে বিয়ে দেন, বলো বাবা তুমি কি কাউকে চয়েস করছো? যুগ তো জাহান্নামে চলে গেছে, কথা কন না কেন? দেশটা জাহান্নামে চলে গেছে। মেয়েকে যদি বিয়ে দিতে চান, বলছো মা অমুক গ্রামের অমুক গ্রামের ছেলের সাথে তোমাকে বিয়ে দেবো, তোমার কি আপত্তি আছে? মেয়ে যদি যদি তার রিলেশন থাকে, বলতেছে আব্বা আমি কথা আগেই দিছি, ও বিয়ে না করে দেবো। হ্যাঁ যুগ খারাপ। এই যে আমাদের মিডিয়া বললো, মিডিয়ার এক বন্ধু এক মাস ধরে বিয়ে করছে, মেয়েও বলছিল আমাকে বিয়ে দিও না, মেয়ে বলছিল বিয়ে দিও না, মেয়ের মাও বলছে বিয়ে দেওয়া যাবে না, কিন্তু মেয়ের বাপ জোর করে বিয়ে দিয়েছে। এক মাস দশ দিন গেছে, এই ছেলেটা থুইয়া মেয়েটা আর একটা ছেলের হাত ধরে চলে গেছে। না না এখন তো নাউজুবিল্লাহ কবে অহরহ ঘটনা করতেছে। হ্যাঁ এখন আমি আছি আমার সামনে করতেছে নাউজুবিল্লাহ, এর মানে হলো বালবালে করে আমার চুল হচ্ছে। কথা ক, কথা ক। না না যুগটা খুব খারাপ, কারণ প্রেম ভালোবাসা বাইরে গেছে একমাত্র এই মোবাইল এসে। এই মোবাইল এসে যত প্রেম ভালোবাসা বাংলাদেশের মধ্যে এই যুবকদেরকে মরার রাস্তা নিয়ে গেছে এই মোবাইল ফোন আর আপনার ওই গাঁজা মদ ইয়াবার জন্য জাহান্নামের দ্বার প্রান্তে চলে গেছে। এই যুবকদের বাঁচানো কঠিন হয়। খাটনি এদিক তাকান, কুববালা দি খাটনি, কুববালা দিয়ে দি, কুববালা দি রেজবি, কুববালা দি আইনা আইনি। বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির সাইড টঙ্গে সুমর দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে যদি মোনাজাত করে, আপনার স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এবার বাসর ঘরে গেছে, মেয়েটা বলে স্বামী রে আজকে তোমার আমার বাসর ঘর, স্বামী স্ত্রী আমল করলে যেন জীবনের গুনাহ মাফ করে দেয়। স্বামী কেন তুমি আপনার খাটের উপর ছেড়ে আপনার চেয়ারের উপর বসে থেকে সোফার উপরে বসে তুমি পাও ঝাঁকাচ্ছ? স্বামী বলতেছে বিবি রে আমি আটটা ঠকাইছি আর তুই হলো সলিড জিনিস।
আমার কথা কি বুঝতেছে? তখন স্বামী গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ বলতেছে আজকে তোমার তোমার আমার বাসর ঘর, আজকে ইবাদত করবো আর তুমি গান গাচ্ছ। তখন বিবি বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। কয় কও কি আমার আগে আটটা? কয় তোক দিয়ে নয়টা। যেই কইছে তোক দিয়ে নয়টা, বউ খাটের উপর দাঁড়া ছিল, দাবাস করে পড়ে গেছে। স্বামী হাত ধরে টানিয়ে তুলে বলতেছে বিবি তুমি ঠিক আছো? কয় হ্যাঁ আমি ঠিক আছি। কয় তুমি পড়ে গেলা কা? তখন বউ বলতেছে আল্লাহ কানের পাশ দিয়ে আমার বাঁচাইছি। যে কি হয়েছে? তখন বিবি বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। তাই আমার আগে নয়টা, তাই তোক দিয়ে দশটা। তাহলে এই যুবক, তুমি যদি কারোর মেয়েকে ঠকা থাকো, তোমাকেও তোমার বিবি ঠকাইবে। কারণ এই কথা সূরা নূরের মধ্যে আল্লাহ বলছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ বলছে, তুমি যদি যুবক, তুমি যদি নয়টা ঠকাই না বাসর ঘরে আইনে মনে করতে চাও যে আমি যেটা কানছি সেইটা সলিড আছে, তাহলে তুমি ভুল ভুল দেশে বসবাস করতে চাও। তুমি যদি নয়টা ঠকা থাকো, তোমার বিবি তেরো জনে ঠকাইয়া লাল শাড়ি পরে গুমুর দিয়া তোমার ঘরে তোমার সামনে তোমার খাটের উপরে বসে থাকবে। এ কথা আমার না, আল্লাহ বলছে। কে বলছে? আল্লাহ বলছে। এই তাফসীরগুলি সব গোপন করে করে রাখছে এই পীর সাহেবরা। না করছি না আমি তো সেটা কও, আমি কি করছি এগুলি? স্ত্রী হচ্ছে না। হ্যাঁ আমি জানি এই মাঠে আর জীবনে আমি আসতে পারবো না। আগামী কালকে শিখদের বাড়ির খবর আছে যে খায়া কাম নাই বাচ্চু আনসারী কানছে। হ্যাঁ আমার আর দরকার নেই, আমি যেখানে জালসা করি জীবনের এইটাই শুরু মনে করি, এইটাই শেষ মনে করি। মারহাবা কর, আল্লাহু আকবার কর। আমার ভাইয়ের আমার অধিক যেতে চাই না। আমার নবী বললেন খাদিজা আয় আমার কাছে আয়। মা খাদিজাতুল কুবরা বাদার হাত দুটো টান করে দেয়, বলে হাত দুটি টান করে দেয়। আমার নবী যখন হাত টান করছে, মা খাদিজাতুল কুবরা দৌড় আমার ও নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করছে, এইরকম কোনোদিন হয় নাই। ও নবীজি, আপনার সাথে আপনার সঙ্গে সংসার করিয়া আমার অর্থ সম্পদ তালা তালুক যা ছিল সব আপনার প্রেমে আমি কোরবান করে দিলাম। দেখেন নবী মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা। দেখেন নবীর মুজিজা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি। আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোর কন মারহাবা। আল্লাহর নবী অমনি মা খাদিজাতুল কোবরার চুল ধরে এরকম করে চুমো দিছে। মা খাদিজাতুল কোবরা বলে, নবী গো, আপনি আমার চুলে চুমো দিলেন। আমার নবী বলে, খাদিজা, আমি তোমার চুলে চুমন দিয়া নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। চিল্লা কন মারহাবা। আমরা কি বিবির চুলে চুমো দিছি? কারা কারা বিবির চুলে চুমো দিছি হাত তুলে দেখান তো দেখি, একটা লোক নাই। হ্যাঁ, আহা, না না, যাদের বউ আছে, আল্লাহ রসুল বলেছে স্বামী স্ত্রীর চুলে চুমো দিয়ে চুমো দেয়া নবীর হলো আদর্শ ভিত্তিক সুন্নাত। সুবহানাল্লাহ কর।